সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে চলে গেছিলাম রান্নাঘরে সকালে টিফিন বানাতে। তো সকালে রুটি তরকারি বানিয়ে নিয়েছি, হাজব্যান্ডের জন্য টিফিনও গুছিয়ে দিয়েছি। তারপরে যে এসে ছেলেকে তুলে দিলাম, তুলে দিয়ে বাসি বিছানা তুলে নিয়েছি, ছেলেকে ব্রাশ করিয়ে ওকে একটু হরলিক্সও করে দিয়েছি, ও হরলিক্স খেয়ে নিয়েছে। তারপর আমি ঘর মুছে নিয়েছি, ঘর মুছে নিয়ে চলে গেছিলাম স্নান করতে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর স্নান করে এসে রেডি হয়ে গেছিলাম মেয়েকে পড়তে দিতে। তোমরা তো জানোই সকালে মেয়ের পড়া থাকে। মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে এই যে কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। তো এটা আমাদের ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘরে দেখো সামনে ঘট প্রতিষ্ঠিত রয়েছে মা মনসার। আমাদের ঠাকুর ঘরে মা মনসা বারো মাস প্রতিষ্ঠিত থাকেন, বারো মাসই আমরা পুজো করি। তো মায়ের পাশে যাকে দেখছো তিনি হচ্ছে মায়ের স্বামী, দুজনারই পুজো হয় আমাদের বাড়িতে। আর পাশে দেখেছো অষ্টনাগ রয়েছে, ওগুলো হচ্ছে মায়ের সন্তান। তো এই তিনজনারই পুজো হয়। এই দেখো অষ্টনাগ রয়েছে নিচে, এটা মায়ের সন্তান এরা। তো তিনজনেরই পুজো হয় আমাদের বাড়িতে। আর পাশে রয়েছে সমস্ত ঠাকুরগুলো। নমস্কার, কেমন আছো সবাই? My vlog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠাকুরের গ্লাসে জল ভরে নিলাম, নিয়ে থালায় প্রসাদ দিয়ে দিয়েছি, দিয়ে যে পুজো দিয়ে নিচ্ছি। এটা পয়লা বৈশাখের ভিডিও, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শাশুড়ি মা বাড়িতে নেই, তো শাশুড়ি মা থাকলে শাশুড়ি মাই পুজোটা দেন। শাশুড়ি মা বৃন্দাবন বেড়াতে গেছে, তাই আমি পুজো দিচ্ছি। আর এই আজকের দিনে জানো তো শাশুড়ি মা থাকলে একটু ফল নিয়ে এসে তারপরে পুজো দিত। তো আমি একটু সময় পাইনি, সকালে এত কাজকর্ম সেরে নিয়ে তারপর মেয়েকে পড়তে দিতে গেছি, আবার মেয়েকে আনতে যাব, এই দু ঘন্টার পড়াবে, তো এই দু ঘন্টার মধ্যে আমাকে সমস্ত কিছু সারতে হবে। এই যে এখানে ঘরে পুজো দিচ্ছি, তারপরে কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ সেহেতু আবার মন্দিরে যাব গণেশ ঠাকুর নিয়ে গণেশ পুজো দিতে। তো এই সমস্ত কিছু এত হুটোপাটা করে সারতে হচ্ছে, তো আমি একটু সময় পাইনি মায়ের জন্য একটু ফল আনার। তো মায়ের চরণে ক্ষমা প্রার্থী করে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম যে মা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার জন্য আমি ফল আনতে পারিনি। তো ঘরে যেটা ছিল নকুলদানা, তো সেটা দিয়ে তোমাকে সেবা দিয়ে নিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। তো এই যে মায়ের চরণে ফুল দিয়ে নিচ্ছি আর মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর মাকে বলছি যে আমার অপরাধ নিও না তুমি।
আমাকে পাশে, আমার পাশে থেকো, তোমার আশীর্বাদের হাত আমার মাথার উপর রেখো, সংসারে মঙ্গল করো। এই এইসবই মায়ের কাছে বলছি। আর মায়ের চরণে একটু ফুল দিয়ে নিলাম। আমারও ভীষণ খারাপ লাগছে যে আজকে বছরের প্রথম দিন, অথচ মাকে একটু ফল দিতে পারলাম না। ভীষণই খারাপ লাগছিল, মনটার মধ্যে ভালো লাগছিল না। ঠাকুর ঘরে বসে যখন ঠাকুর সেবা দিচ্ছিলাম, মনটার মধ্যে খুবই খারাপ লাগছিল। আর আমি এখন একদমই সময় পাই না যে পুজো দেব। মেয়ে যখন ছোট ছিল তখন আমি পুজো দিয়েছি, প্রত্যেকদিন সকালে তখন আমি পুজো দিতাম, শাশুড়ি মা বাড়িতে থাকতেন না, তো সেই জন্য পুজোটা আমি দিতাম তখন। আর এখন ছেলে হওয়ার পর থেকে আমি একদম সময় পাই না যে পুজো দেবো। আর পুজো দিতে গেলে একটু তো সময় লাগে বলো। আর সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে আমার দিন কাটে যে আমি একটু সময় মানে সময়ই পাই না একদম যে ঠাকুর পুজো দিব। আর ঠাকুর পুজো দেওয়াটা তো আর মানে ঢুকলাম আর দিলাম আর চলে আসলাম তা করলে তো হবে না। আর যেহেতু আমাদের মন্দিরে মা প্রতিষ্ঠিত রয়েছেন, তো পুজোটা আরও নিষ্ঠাভাবে ভালোভাবে দিতে হয়। তোমরা তো জানোই যে ঘরে যদি তোমার একটা দুটো ঠাকুর থাকে তাহলে তুমি তাড়াতাড়ি করে আধ ঘন্টার মধ্যে দেখবে, আধ ঘন্টাও লাগে না পুজো দিতে, তুমি দশ পনেরো মিনিটের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে আসতে পারবে। কিন্তু যে যেহেতু আমাদের অনেকগুলো ঠাকুর রয়েছে, তারপরে মা প্রতিষ্ঠিত রয়েছেন, তো পুজো দিতে অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টা লেগে যায় পুজো দিতে। তো এবার আমার হাতে তো অত সময় নেই, তাহলে আমি কি করে পুজোটা দেবো? তো সেই জন্য এখন আমি পুজো দিতে পারি না। দুপুরের পুজোটা আমার হাজব্যান্ড দেয়, আর সকালে আর সন্ধ্যাবেলা আমার শাশুড়ি মায়ের পুজোটা দেন। তো সেই জন্য তোমাদের সঙ্গে পুজো দেওয়াটা আমি শেয়ার করতে পারি না। তাই আজকে যেহেতু ঠাকুর ঘরে ঢুকলাম, তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর আমাদের মাকেও তোমাদেরকে দেখাই, দর্শন করাই। তোমরা কমেন্ট করে জানিও আমাদের মাকে কেমন লাগলো। তো এই যে মায়ের আরতি করে নিচ্ছি।
মায়ের আরতি করে নিলাম। আরতি করে নিয়ে আমার পুজো শেষ হয়ে গেল, মানে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার মায়ের চরণে যে প্রণাম করছি। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাব আবার গনেশ পূজো করতে, মন্দিরে যাব গণেশ ঠাকুর নিয়ে পুজো করতে। এ দেখো আমি বেরিয়ে পড়েছি ঠাকুর ঘর থেকে গণেশ ঠাকুর নিয়ে যে বেরোচ্ছি। এই দেখো গণেশ ঠাকুর নিয়ে পুজো দিতে যাচ্ছি মন্দিরে। পুজো দিয়ে এসে তারপরে আবার কিন্তু যাব মেয়েকে আনতে। তো অনেক তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হয়েছে আমার। তো মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম, আর এই দেখো আমার জেঠি শাশুড়ি ছবি মানে ভিডিও করা দেখে আমাকে বলছে কি যে একা একাই ভিডিও করলে হবে, আমাকেও তো একটু নেবা। তো তার জন্য জেঠি শাশুড়িকেও একটুখানি ভিডিও করে নিলাম। নিয়ে দেখো আমি যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো মন্দিরে চলে এসেছি, সবাই ঠাকুর নিয়ে এসেছে, অনেক ভিড় হয়েছিল মন্দিরে। তো আজকের দিনে সবাই ঠাকুর নিয়ে মন্দিরে আসে ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিতে, তো সেই জন্য ভিড়টাও হয়েছিল।
পুষ্পে বিঘ্ননাশায় নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে ওম নমঃ সর্বমঙ্গলায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম খর্ব সুলতনু গজেন্দ্র বদন লম্বোদরং সুন্দরং প্রসন্দর গন্ধলুব্ধ মধুকেল্লব গঙ্গাস্থূল দন্তা ধাত বিধারী পরমং দেবং গণেশায় নমঃ।
ঠাকুর পুজো দিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। তারপরে কিন্তু মেয়েকে আনতে গেছিলাম, মেয়েকে নিয়ে এসে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে দুপুরের জন্য রান্না করতে। তো আজকে আমাদের রান্না হচ্ছে মাটন। তো মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি, তার কেটে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো আজকে রান্না হবে মাটন। মাংসটা প্রেশার কুকারে দেবো। তো প্রেশারের মধ্যে দিয়েছি মাংসটা, আর একটু মশলা দিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিয়ে এই যে একটু সিটি দিয়ে নেব। আজকের দিনে তোমাদের বাড়িতে কি রান্না হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে। না আজকের দিনে আমরা মাটন খাই, মানে আমি বিয়ে হয়ে এসে দেখছি যে আমার শ্বশুরমশাই আজকের দিনে মাটন নিয়ে আসতো। তো সেই থেকে প্রত্যেক বছর এই দিনে, অন্য দিন না খেলেও এই দিনে আমরা সবাই আর কি আমার আমরা সবাই হচ্ছে মাটন খাই। তো আমাদের আজকেও মাটন রান্না হচ্ছে।
আলুটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেলে রান্না করছি, তোমরা তো জানো আমি সাদা তেল খাই, তো যেহেতু আজকে মাটন করছি তো সেই জন্য একটু সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে যে ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়েছি। তো পেঁয়াজ কুচি আর ক্যাপসিকামটা ভাজা ভাজা করে নিয়েছি একটু, নিয়ে তারপরে এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা সরি মানে কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম টমেটো কুচি। তো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরকম একদিকে মশলা কষাচ্ছি আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। মাংসটা সিটি দেওয়া হয়ে গেলে নামিয়ে নিয়েছি প্রেশার কুকারটা, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংসটা। মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে ভিডিও করতে কিন্তু আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটু লাইক আর কমেন্ট করে দিও। মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু গরম মশলা, গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে মাংসটা রেডি হয়ে গেছে। তারপর কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, সেরে নিয়ে ছেলেকে একটু পড়তেও বসিয়েছিলাম। তারপরে সন্ধ্যের আগ দিয়ে একটু ছাদে এসেছিলাম, তো এসে সূর্য তখন অস্ত যাচ্ছে আর দেখতে খুব সুন্দর লাগছিল সূর্যটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো কি সুন্দর লাগছে চারপাশটা, আর মধ্যিখানে সূর্য অস্ত যাচ্ছে, দৃশ্যটা দারুণ লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো আমাদের গাছে আম হয়েছে, কত বড় বড় আমগুলো হয়েছে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।